আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدون إلا إياه وبالوالدين إحسانا. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة. সকলে মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই। সকলের তরে আছে এক স্থান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হবান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হবান। হাসরের মাঠে, মিজানের মাফে, লৌহে মাহফুজে, ফুল সীরাত হাসরের মাঠে, মিজানের মাফে, লৌহে মাহফুজে, ফুল সীরাত একটা তো চাঁদার, একটাই সূর্য, একটা তো চাঁদার। আমাদের নবী, প্রাণের নবী, দয়ার নবী, মায়ার নবী ছাড়া কেউ সাহস করবে না। শেষে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, যাও, আখেরি নবী ছাড়া আজকে কারো কারো সুপারিশ গ্রহণযোগ্য হবে না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে মহাব্বত করো, ভালোবাসো, আমি আল্লাহর কথা মানো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার রাসূলকে কি করো, মহাব্বত করো, ভালোবাসো, অনুসরণ করো, আমার রাসূলকে অনুসরণ করো, রাসূলের কথা মানো। যদি আমার রাসূলের কথা মানো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। বলেন তো, খালি মুখে মানলে চলবে? মুখে মানলে চলবে না দেহের সাথে ফিট করতে হবে? রাসূলের সুন্নাত, রাসূলের সুন্নাত মানলে আমার রাসূল খুশি। আমরা অনেকে আছে এরকম, বন্ধুরে খুশি করি, বান্ধবীরে খুশি করি, কিন্তু আমার রাসূল বেজার হয়ে যায়। আমার রাসূল যদি বেজার হয়ে যায়, আমার আল্লাহ বেজার হবে কিনা? বেজার হবে না? রাসূলের একটা সুন্নত আমাদের দেহে সব সময় থাকে, কবরে যাওয়ার সময় থাকবে, থাকবে না কি সেটা বলেন তো? মুখের দাড়ি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কত সুন্দর করে, পুরুষের মুখের শোভা দাড়ি। আজকে আমরা কিছু যুবক আছি বিলাট দিয়ে শেভ কইরা নারী সাজি। বলেন তো, এই যে দাড়ি শেভ করার পরে আমরা সুন্দর করে লিপস্টিক মাহাইয়া, মেকআপ মাহাইয়া, তারা যদি মহিলাদের লেডিস কিছু পোশাক পরাইয়া দেই, নারীর মতো দেখা যাবে না? দেখা যাবে না? ও যুবক, একবার চিন্তা করে দেখছো, তোমার মতো কত যুবক অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। তোমার মতো কত যুবক গাড়ির নিচে চাপা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। ছোট্ট একটা ঘটনা, ও যুবক ভালো করে শুনে নাও, আমার আল্লাহর কথা যদি মানো, আমার রাসূলের কথা যদি মানো, আমার আল্লাহ এই জমিনের উপরে তোমার সব সময় দুর্ঘটনা থেকে হেফাজত করবেন, করবেন কিনা? হেফাজতের মালিক কে বলেন না কে কে?
আজানের সময় হয়ে গেছে, শেষ দিন।
যুবক একটু চিন্তা করে দেখো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ।
আলহামদুলিল্লাহ, নামাজের সময় হয়ে যাবে ইনশাল্লাহ। ঘটনার ওদিকে গেলাম না। সূরা আর রহমান, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, আবার আল্লাহ তাআলা আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি সম্পূর্ণ দিয়েই সৃষ্টি করেছেন, ঠিক না? মানুষকে আল্লাহ তাআলা আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি সব কিছু দিছে না? গরু, বাছুর, হাঁস, মুরগি এগুলির কোনো জ্ঞান, বিবেক, বুদ্ধি আছে? নাই, কারণ অগর হিসাবও নাই। মানুষ আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন বিধায় আমাদের কিয়ামতের দিন হিসাব হবে। যে যতটুকু আমল করে যাব দুনিয়া থেকে ততটুকু পরিমাণ হিসাব হবে। বেশিও দেওয়া হবে না, কমও দেওয়া হবে না। যে যতটুকু আমল করে দুনিয়া থেকে যাব ততটুকুই। যদি আমরা মিজানের পাল্লাতে নেকের পাল্লা ভারী হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। যদি নেকের পাল্লা ভারী না হয়, বদের আমল যদি বেশি হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দিয়ে দিবেন। আর জাহান্নামে যাওয়ার পরে আমরা অনেকে ভাবি কিছুদিন থাকব, তাই না? কিছুদিন পরে তো আবার মুসলমান, আমরা কালেমা পড়ছি, ওই হিসেবে তো আবার ফেরত আবার আমু, এরকম ধারণা করি না? না, আর সেখানে যাওয়ার পরে আর আসবে না। আমরা এরকম ধারণা করে ইবাদত ছেড়েই দিছি অনেকে। আরেকটা বিষয় হলো, আমরা কুরআন আল্লাহ তাআলার কালাম, দেখেন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলা সূরা হাশরের শেষ দিকে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআ, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা এখানে বলেন, পাহাড়কে আল্লাহ তাআলা কুরআন দিয়েছিলেন, পাহাড় খসে কোরআনের ভার, কোরআনের ভয়ে পাহাড় খসে পড়তো। সেই কোরআন আজকে আমরা সিনার ভিতরে রাখি, তাই না? এটা আল্লাহ তাআলার নিয়ামত না? আমরা সবাই কোরআন পড়ার চেষ্টা করব, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেব। যাদের ভিতরে কালাম থাকবে সেই সন্তান কখনো খারাপ হবে না, অভদ্র হবে না, কখনো বাপ মারে কষ্ট দিবে না। সেজন্যে আমি সকলকেই বলবো, যেহেতু সময় নেই, সকলকেই বলবো সন্তানকে কোরআন শিক্ষা দেন। আপনার সন্তানের যদি দেহের ভিতরে কোরআন থাকে, কোনোদিন অভদ্র হবে না, খারাপ আচরণ করবে না, খারাপ ব্যবহার করবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার দ্বীনের পথে থাকার তৌফিক দান করুন, বেশি বেশি নেকের কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।